হাই এভরিওয়ান, তো অনেকদিন পরে একটা বড় video নিয়ে আসলাম। আজকে আমার দাদার জন্মদিন, তো সকালবেলা গিয়ে ডেকোরেটরের জিনিসগুলো নিয়ে আসলো। আর বাবা তো সে ভোরবেলা উঠেছে, তখন থেকে এটা ওটা বাজার করে যাচ্ছে। আর মুদিখানার জিনিস তো আগের দিন রাতেই নিয়ে এসেছে। আর এদিকে রান্নার লোকও চলে এসেছে, এখন রান্নার জন্য এই ওভেনটা ঠিক করে নিচ্ছে। কিছুক্ষণ পরে আমার একটা কাকা মাংসগুলো দিয়ে গেছে, কিন্তু মাংসের লেগগুলো এতটাই বড় যে একটা পিস খেলে পরে রান্নার আর কোনো আইটেম কেউ খাবে না, তাই পিসগুলো ছোট করা হচ্ছে। এদিকে মা গেছে জমিতে কলা পাতা কাটার জন্য, আর আমি এখানে বসে চকলেট খাচ্ছি। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজন করলে মা একাই করে, সাথে আমি একটু হেল্প করি, কিন্তু এবার আর মা পারবে না, তাই রান্নার লোক রাখা হয়েছে। আর রান্নার লোকের সাথে একজন হেল্পারও আছে, আমাদের পাড়ারই একটা কাকি হয়। দিয়ে আমি স্নান করে নিলাম, তারপরে বসেছি পুজো দিতে। দেখি মামার মামি এসেছে, সাথে ভাইও আছে। তারপরেই আমি পুজো দিতে বসলাম। পুজো দিয়ে উঠতেই দেখি সব রান্না কমপ্লিট। আর আজকে জন্মদিনের মেনুগুলো আমি ঠিক করেছি। বাড়িতে তো লোকজন আসা শুরু করে দিয়েছে। প্রথমে পুচকে পাচকাদের বসিয়ে দিয়েছি, আর ত্রিপুরা থেকে আমার একটা দাদা এসেছে, তো ওরাই এখন খেতে বসলো। তারপরে এখানে আমার ছোট মামা, দাদা, আর ওখানে আমার একটা কাকার কাকি খেতে বসেছে। আর এদিকে আমার ছোট মামি আর কাকি মিলে খাবার পরিবেশন করছে। আমার মামি বেশি করছে, কারণ মামি এই কাজে খুব এক্সপার্ট। তো আজকে জন্মদিনের মেনু হচ্ছে স্যালাড, সস, ডিমের ডেভিল, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি দুই রকমের আছে, যার যেটা ইচ্ছা হবে সে সেটা খাবে। আর আমি এত তাড়াতাড়ি খেতে বসতাম না, ছোটো ঠাকুমা এসেছে, সাথে আর কেউ বসার নেই, তাই আমি ঠাকুমার সাথে খেতে বসে পড়েছি। এখন মা, কাকি আর ছোটো মামি একসাথে খেতে বসে পড়েছে, আর মামি ক্যামেরা দেখে ইচ্ছে করে লেগ পিসটা খাচ্ছে। খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে ছোটো মামি আর বাবা মিলে ডেকোরেটরের বাসনগুলো সব মেজে নিয়েছে, আর মা ঘরটা মুছে নিল। আর মা তো সকালে পায়েসটা করে রেখেছে, এখন সবাই মিলে দাদাকে পায়েস খাইয়ে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবে।
পয়সা লাগবে না, তুমি পয়সা নাও কিসের জন্য?
আমার বাসা তো
সবাই শুকাবো,
না, তুমি খাই দাও।
আমি দেবো না।
আচ্ছা ঠিক আছে, বাবা তো
কি একবারে তারা।
দে দিবি বলে।
লক্ষ্মীরা আসবে না?
ওরা ওই যে গুপ্ত
কবার দুবার?
একটু পায়েস খাওয়া।
দিয়া দে।
দেবে তো, খাওয়া।
না না।
ও দিদিরও খাওয়ায়।
দে দে, সকাতে দে।
জল একটু
দিবে, হ্যাঁ।
জলই খেতে হয়।
মামি করবে।
এটা সাদা বক দিয়ে কি করে?
আমি খালি পায়েস দিয়ে দেবো।
কেন জল খাইতে নাই?
এই দাদাই নে, video বড় হয়ে যাচ্ছে আমার।
এই জল জল খাইছিস?
সবগুলো লাস্টে একসাথে দেখাবি।
আরেকবার আরেকবার আরেকবার। হয়েছে হয়েছে।
বাবা যা, নাটকটা কম কর, তা যা।
যা গুড় খাচ্ছে তুই খাওয়া দাদাকে।
পায়েসটা খাই দিয়ে আয়।
পরশুদিন বাবা মা বলছিল যে দাদা জন্মদিনে তেমন কিছু করবে না, কিন্তু আগের দিন বিকেলে হুট করে এত কিছু প্ল্যান হয়ে গেল, তাই সেরকম করে অনেক কাউকে নিমন্ত্রণ করা হয়নি।
তাপ দে।
আর ও ভিতরে কষ্ট পাইতেছে, কিন্তু ইচ্ছে করে মারে নাই। এবার কইছে কি, কি যেন একটা কথা কইছে,
thank you.
আরে thank you কইছে। আর ও যাওয়ার কথা বালতিটারে বাসা মেরে দিয়ে গেছে আগে।
দাদাকে নমস্কার করবি।
কষ্ট পাইতেছে এদিকে কইছে thank you, ওর ভিতরে লাগছে।
আমাদের কারোর জন্মদিন থাকলে দাদা যখন পায়েস খাওয়ায় তখন নিঃশ্বাস নেওয়ার জায়গা দেয় না। এদিকে দাদা বলছে আমাকে অল্প অল্প করে পায়েস খাওয়াবি। দিয়ে দাদাকে পায়েস খাওয়ানোর পরে ওকে একটা ছোট্ট গিফট দিলাম। এটা আমি অনেকদিন আগে ভেবে রেখেছিলাম যে ওর জন্মদিনে ওকে দেবো, সাথে একটা সানগ্লাসও দেবো ভেবেছিলাম, কিন্তু ঘরে অনেক কটা আছে তাই আর দিইনি।
এবার গিফটটা আনবক্স কর।
একটা গিফট পাইলাম।
আমি বাইরে থেকে সেলাই নিয়ে
ও গিফট কিনা দিছে অনেকদিন আগে।
আর হেঁটে উঠে জিনিস দিলাম না তো, আন্ডার প্যান্ট প্যান্ট আছে মনে হয়।
अरे कहना क्या चाहते हो?
আন্ডারপ্যান্ট আছে।
এটা কাজে লাগাবো।
कौन है ये लोग, कहां से आते हैं?
পাঁচ কত আমার দুই চার পাঁচ আছে, আমার কত পাঁচ দেয় আমাকে?
এই কর তুই।
আমরা পারছি।
এই একটা চকলেটটা পড়ে গেছে, লজেসটা পড়ে গেছে।
লজেনও দিচ্ছে মধ্যে।
এটা আমাকে ফ্রি দিয়েছে, অনলাইনে অর্ডার করেছি।
না, নাম লিখলি কি করলাম এর মধ্যে?
ফ্রিটা মেরে দিয়েছে। নাম লেখা একটা আছে ছিল দেখি।
দাদার জন্মদিনে ওয়ালেটটা আমার পছন্দে দিয়েছি আর শার্টটা দাদার পছন্দেই ওকে গিফট করেছি, কিন্তু ও এটা আগেই ব্যবহার করে ফেলেছে। আর বাবা মা এই টাইটানের ওয়াচটা দিয়েছে, সাথে তো আশীর্বাদের সময় মালকড়িও কিছু দিয়েছে আর চকলেটও দিয়েছে। এখন প্রায় নটা বাজে, রেডি হয়ে দাদার সাথে বেরিয়েছি। এমনি সময় তো দাদার সাথে আমি কোনোদিনও বেরোই না, আজকেও জন্মদিন বলে আমাকে অনেকদিন আগেই বলে রেখেছিল, তাই আসলাম।
Happy birthday to you.
ball ball ball, লজ্জা পাচ্ছিস বল।
দাদার বন্ধু বান্ধবীরা মিলেই celebration করেছে আর কেক মাখানোর পরে ওর মুখের যে অবস্থা। আর দাদাকে আমি বাড়ি থেকে বলেই এসেছিলাম যে ওখানে গিয়ে কিছু খাবো না, কারণ দুপুরে এত কিছু খেয়ে আমার পেট পুরো ভরা। তাও দাদা বারবার জোর করছিল, তাই দাদার আমি মিলে চিকেন ফিঙ্গার আর লস্যি খেয়েছি।
কি আমার গায়ে করা দরকার ছিল পড়ে থেকে আমি উল্টো করলাম। ঠিক আছে।
তারপরে বাড়িতেও চলে এলাম। আর দাদাকে এই সোয়েট শার্টটা দিয়েছে ছোট ঠাকুমা, আর এই জামাটা দিয়েছে সুবল কাকা, আর এই সোয়েট শার্টটা দিয়েছে দাদার ওই বন্ধু বান্ধবীরা মিলে। আর এই রাধাকৃষ্ণের ফটো ফ্রেমটা আমার একটা পিসি দিয়েছে, সত্যি কথা বলতে এটা আমার দারুণ লেগেছে, খুব সুন্দর হয়েছে। আর ত্রিপুরা থেকে যে দাদাটা এসেছে ওই দাদাটা এই ফ্রেমটা দিয়েছে, এই ফ্রেমটাও খুব সুন্দর হয়েছে। আর আশীর্বাদের সময় তো মামা কাকা আর বাবা মা ঠাকুমা সবাই টাকা পয়সা দিয়েছে। আর এতগুলো চকলেট পেয়েছে। তো video টা এইটুকুই, সবাইকে গুড নাইট, টাটা।